আগে জুলাইতে এমোট করে সব পালন করতে হবে আমি কেউ ভাবিনি কিছুক্ষণ আমি আপনাকে একটা গুরুতর কথা বললাম আপনি শুনেছেন আমি আশা করি মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি এই ঘটনা বলবেন কী হয়েছে এঞ্জুল শিক্ষার্থী সঙ্গে প্লিজ অশোককে ভাববেন না আমি প্ল্যান করে এসেছি আমি কোন ভিডিও বানানোর জন্য কানে কাট করছি প্লিজ কেউ ভাববেন না আমি একজন অ্যাঙ্কর আমি আসলে ইমোশনাল হওয়ার কথা না আমি মূল অনুষ্ঠানে যাচ্ছি